হ্যালো বন্ধুরা, আমি sharif Shuvo, আবারও ঘুরতে ঘুরতে চলে এসেছি ক্যামেরার সামনে। মূলত যেহেতু শীতকাল চলছে, টুকটাক কেনাকাটা দরকার, তবে আমার জন্য নয়, মূলত ফ্যামিলির জন্য। তাই এসেছি আমাদের স্থানীয় এলাকার রাজমতি সুপার মার্কেটের দ্বিতীয় তলায় কিডস ক্লাবে। আর হচ্ছে ভিতরে আমার ফ্যামিলি ঢুকে গিয়েছে। সায়ান সে হাই। আচ্ছা, এটা মূলত কিডস অ্যান্ড জেন্টস। যাই হোক, এই পাশটা কিডস সাইড, কিডস জোন। একদম জিরো থেকে শুরু করে একদম সব বয়সের বাচ্চাদের কাপড় পাওয়া যায়। আর হীরা ইতিমধ্যে দেখার চেষ্টা করছে।
কোনটা আপনি ওই গেঞ্জিটা তিনশো পঞ্চাশও পান, টাকা দেওয়া লাগবে না, অন্য দোকান থেকে কিনে নেবেন, আমারটা আমার ফেরত দিয়ে চলে যাবেন, কোনো সমস্যা নেই।
হীরা কি কি কিনবা?
কারণ ওগুলো ব্লেজার গেঞ্জি, ওগুলো আপনি এক গেঞ্জির দাম
কেবল তো আসলাম।
আচ্ছা, মানে আজকে আমার পকেট ফাঁকা করবা নাকি?
চারশো টাকা করে বিক্রি করি এখন।
এগুলোর সাইজ আছে তো না?
না, ওইটার সাইজ নাই, ওগুলো যেগুলো সেটাই আছে। না ভাই, তাহলে আমি পারবো না।
আচ্ছা আচ্ছা, সায়ান তোমার পছন্দ হয়েছে?
আপনাকে আমি কেনা দাম দেখালাম ম্যামও, আমরা কোনো দোকানদার কোনো দিন আপনাকে দেখাবে না কেউ।
এই প্যান্টগুলো এই বাচ্চার হবে না?
হ্যাঁ, তাহলে আপনাকে আমি
তো যাই হোক, এই হচ্ছে আমাদের মুহূর্ত। আমরা আরো সামনে অনেকগুলো জায়গায় কেনাকাটা করব, সেগুলো দেখানোর চেষ্টা করব।
কারণ আমার আর পিছনে খরচ আছে বিশ তিরিশ টাকা। ওই তো ওই cartoon কোনা নিয়ে এলাম, এগারোশো টাকা ভাড়া নিচ্ছে বিশের, আবার কার্টুনের দেওয়া লাগছে সাতশো, এগারো আর সাত আঠারোশো টাকা আমার ওই কয়টা কোটেরই।
So stay with me. তো আপনারা যদি আপনাদের বাচ্চাদের প্রোডাক্ট কিনতে চান তাহলে এই দোকানটা ভিজিট করতে পারেন, ভালো লাগবে। অবশেষে আমরা আবারও দোতলা থেকে তিনতলায় এসেছি। মূলত ওখানেও প্রোডাক্ট ভালো ছিল, ওখান থেকেও কিছু কেনা হয়েছে। এবং তিনতলার এটা হচ্ছে সাকিব এক্সপোর্ট গ্যালারি, এখানেও চলে এসেছি। সায়ানও প্রোডাক্ট দেখছে। চার পাঁচটা করে দেখো, বুঝছো। আর এখানকার যে ওনার ভদ্রলোক আমাদেরকে কোঅপারেট করার চেষ্টা করছে। এই হচ্ছে বিষয়। এক সাইজ ছোট নাও, এক সাইজ ছোট নাও।
হ্যাঁ, তোমার এগুলো না।
তো এই হচ্ছে বিষয়। এই তো আরো অনেকগুলো দোকানে যেতে হবে, সেগুলোর হচ্ছে ফুটেজ নিতে হবে। আর এই এক্সপোর্ট গ্যালারিটা হচ্ছে রাজমতির তৃতীয় তলায়। অবশেষে ভাইয়ের দোকান থেকে কেনাকাটা হয়ে গেল মোটামুটি। বাবুর অনেকগুলো কেনা হয়েছে শীতের পোশাক। হীরা, তোমার কেমন লাগছে? এখন অনেক বাকি নাকি? ঠিক আছে। মোটামুটি আমাদের বাবুর জ্যাকেট কেনা হয়ে গেছে, শীতের কাপড় কেনা হয়ে গেছে, তো হীরার হাতে সবকিছু। এবার আমরা অবশেষে এসেছি জুতার দোকানে। এটা মোস্ট প্রবাবলি রাজমতি মার্কেটের হচ্ছে একদম গ্রাউন্ড ফ্লোরে, রাজমতি রাজমতি চায়না শুজ। সো এখানে এসে আর কি বাবুর জুতা দেখা হচ্ছে। ভাল লাগতেছে হীরা এদের কালেকশন। আচ্ছা, এখানে অনেক কালেকশন আছে, ছেলে মেয়ে থেকে শুরু করে লেডি লেডি জেন্টস এবং আদার্স।
আমার জুতো এখানে দেখবো
এবং
সাদা ছাড়া হবে না।
আমরা বেশ ভালোই উপভোগ করছি সময়টা। অনেকগুলো পয়সা খরচা হচ্ছে, তবে কি আর করার, বাচ্চা কাচ্চার জন্য কেনাকাটা করতেই তো হবে।
হ্যাঁ বাবা দেখেন তো।
মোটামুটি বাবুর কেনাকাটা শেষ, এবার বাবুর মায়ের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন কতগুলো দোকান যে ঘোরা লাগবে কে জানে, তা বের হচ্ছে সমানে কাপড়। মোটামুটি আমরা হাফসায় গেছি। এই তো, এই হচ্ছে বিষয়।
আচ্ছা নিয়ে দিচ্ছি, দাঁড়াও।
এই হচ্ছে মেয়েদের শপিং এর অবস্থা। মনে করেন দেখেন হচ্ছে কতগুলো বের হওয়ার পরে এখানে প্রায় দশ পনেরোটার অধিক থ্রি পিস বের করা হয়েছে, তারপরে এক দুইটা পছন্দ হয়েছে, বুঝতে পারছেন? অবশেষে আমরা রাজমতি মার্কেটের নিচতলায় রামলক্ষণ আর কি দোকান থেকে এই হীরা শপিং করা হয়েছে। মোটামুটি কালেকশন সুন্দর তাদের, আপনারা চাইলে এখানে আসতে পারেন। তো এই হচ্ছে বিষয়। এখন বাবুর শপিং করে, বাবুর মায়ের শপিং করে আমার পকেটের অবস্থা নাস্তা নাবুদ, তবে no problem. Okay, have a good day, thank you so much.